রাত পোহালেই পবিত্র ঈদুল আজহা, তাই রাজশাহীতে জমে উঠেছে কোরবানির পশুর হাট। হাটে মাঝারি ও ছোট আকারের গরুর চাহিদা বেশি। কোরবানির পশুর হাটে মাঝারি আকারের গরু বিক্রি হচ্ছে বেশি। রাজশাহী সিটি হাট ঘুরে এমন চিত্রই দেখা গেছে। তবে দাম নিয়ে পরস্পর বিরোধী মন্তব্য করছে ক্রেতা ও বিক্রেতারা।
আজকে সিটি হাটে আসছি গরুলিয়া। তো ভাই গরুর দাম নাই, গরু এখন দেখা যাক সন্ধ্যা পর্যন্ত কি হয়। আমরা আনছিলাম তিনটা, একটা বিক্রি হয়েছে, আরও দুইটা আসছে। একটা চাচ্ছি 40 আর এটা চাচ্ছি 35।
গরু মানে যা দাম চাইছে তাতে গরু দেখে মনে হচ্ছে গরুর দিক দিয়ে তাকিয়ে তারা দাম চাইছে না, টাকার দিক তাকিয়ে দাম চাইছে। অতএব এই দাম দিয়ে গরু কিনা এই হাটে মোটে সম্ভব হচ্ছে না। আমাদের জন্য খুবই এটা দুঃখজনক ব্যাপার এবং এটা আপনার মানে স্থানীয় সরকারিভাবে এগুলোর প্রয়োজন ব্যবস্থা নেওয়া উচিত যে একটা গরুর দাম যেটা 90,000 80,000, সে গরু 1,20,000 1.5 লাখ টাকা দাম চাইছে।
না, সিটি হাটে গরুর দাম বেশি, গরু কিনা যাচ্ছে না, দাম অনেক বেশি চাচ্ছে, অনেক বেশি চাচ্ছে। যারা 20,000 30,000 টাকা বেশি চাচ্ছে, ন্যায্য মূল্য নাই। আমি 1,10,000-এর মধ্যে কিনতে চাচ্ছি গরু, কিন্তু গরু তারা 1.5 লাখ 1,40,000, তার নিচে নামতেছে না, গরুর দাম অনেক বেশি চাচ্ছে।
তবে ক্রেতারা দাম বলতে চাচ্ছে না বলে অভিযোগ করছেন বিক্রেতারা। হাটে তুলনামূলক মাঝারি আকারের গরুগুলো বেশি বিক্রি হচ্ছে। রাজশাহী সিটি হাটে গিয়ে দেখা গেছে ছোট ও মাঝারি আকৃতির গরুর মধ্যে দামের দিক থেকে ৭০ থেকে ১,২০,০০০ টাকা এমন গরুর চাহিদা বেশি। ভালো দাম না পাওয়ায় চুপচাপ বসে থেকে সময় কাটছে দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসা ব্যাপারীদের। হাটে ক্রেতা কম থাকলেও দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। রাজশাহীর সিটি হাট থেকে জানা গেছে, লোকজন ঘুরে ঘুরে একের পর এক গরু দেখছেন, দরদাম করছেন, কিন্তু তেমন কেউ কিনছেন না। কয়েকজন ক্রেতার সঙ্গে কথা বলে জানা যায়, গত বছরের তুলনায় এবার দাম একটু বেশি। অন্যদিকে গরু ব্যবসায়ীরা বলছেন, গরু পালনের খরচ বেড়েছে, সেই তুলনায় দাম বেশি নয়। ঈদের আগ মুহূর্তে চড়া দামে গরু বিক্রির আশা করছেন বিক্রেতারা। আশিকুর রহমান, প্রিয়জন টিভি, রাজশাহী।